Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো লোকসংগীত, সেই পুরনো বিখ্যাত লোকসংগীত, আমার বন্ধু চিকন কালিয়া। আশা করি শুনবেন, ভালো লাগবে। লোকসংগীত এমন একটা সঙ্গীত, এটার ভিতরে অনেক ভাব আছে, অনেক আবেগ আছে, অনেক আধ্যাত্মিকতা আছে। আর এমন সুর আর কথাগুলো এমন, পৃথিবীর আর অন্য কোনো গানের মধ্যে এই জিনিসটা নাই। তো আশা করি শুনবেন। আমি কেমন গাইছি আমি জানি না, আমি তো আসলে গান গাই না। আমার খুব আপনাদেরকে খুব একটা গান শুনাতে মন চাইল, আর লোকসঙ্গীত আমি খুব পছন্দ করি, সেই জন্য তো আশা করি শুনবেন। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমারই বাসরিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমারই বাসরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয়, যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মন লই, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লই, কালেন্দির ওই ঘাটে এসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লই, কালেন্দির ওই ঘাটে এসো দুপুরের সময়। আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মন যদি পাই তোমার লাগো, খুলিয়া কইতাম তোমারে মনেরই খবর। আমার নিঠুর মন যদি পাই তোমার লাগো, খুলিয়া কইতাম তোমারে মনেরই খবর। আমি প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলি যাই গো যদি মরিয়া, হায় হায়। আমি প্রেম ফাঁসি লইয়া গলি যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমারই বাসরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।